শারদীয়ার শুভেচ্ছা জানিয়ে আজ তোমাদের সাথে শেয়ার করছি আমার কলকাতার দেখার প্রথম দিনের কিছু ঠাকুর। এটি হলো শ্রীভূমি লেকটাউনের ঠাকুর। ঠাকুরটির থিম হচ্ছে আমেরিকার স্বামীনারায়ণ মন্দিরের অনুকরণে তৈরি। খুব সুন্দর একটি প্যান্ডেল, মাকে সাজানো হয়েছে হীরের গয়না দিয়ে। দেখো, তোমাদের দেখাচ্ছি এই যে মণ্ডপটি, দেখো কি সুন্দর দেখতে লাগছে। এই মণ্ডপটি কিন্তু লেকটাউনের শ্রীভূমি। এটি কিন্তু একটি প্রচারিত বা বহুলভাবে বিখ্যাত একটি প্যান্ডেলের এটা চিত্রটা তোমাদের দেখালাম। দেখো, এটা হচ্ছে শ্রীভূমির ঠাকুর। শ্রীভূমির ঠাকুর দেখতে গিয়েছিলাম আমরা আজকে। যদিও সকালবেলায় প্রচণ্ড গরম ছিল, তবে ভিডিওটার মাঝেই বলে রাখি, আমি জানি ভিডিওটা তোমাদের খুব একটা ধৈর্য ধরে দেখার ইচ্ছে নেই, তবে যারা কলকাতার বাইরে থাকো ভিডিওটা তাদের জন্যই রাখলাম, তাদের ভালো লাগবে। এরপর আমরা অটো ধরে চলে গেছিলাম দমদম পার্ক চত্বরে। এখানে চারটি বিখ্যাত ঠাকুর হয়, তার মধ্যে প্রথম আমরা দেখেছিলাম দমদম যুবকবৃন্দ। এদের থিম ছিল পার্বণ, মানে আমাদের বাঙালিদের একটি প্রচলিত প্রবাদ আছে যে 12 মাসে 13 পার্বণ, সেই পার্বণ নিয়েই কিন্তু এদের থিম। দমদম যুবকবৃন্দ কিন্তু একটি খুব সুন্দর প্যান্ডেল তৈরিও করেছিল এবং তাদের থিমটিও ছিল খুব সুন্দর। দিনের বেলায় ঠাকুর দেখতে গেলে একটা সুবিধে হয়, প্যান্ডেলগুলো কিন্তু বেশ ফাঁকা ফাঁকা থাকে, তাই বেশ মনের সুখে রেকর্ডিংও করা যায়, আবার দেখাও যায়, ভালো করে ঠাকুর দেখতে পারা যায়। তাই আমি কিন্তু দিনের বেলাতেই ঠাকুর দেখি। তোমরা হয়তো অনেকেই কিন্তু রাতের বেলায় ঠাকুর দেখো, যেটা আমার এখন আর সম্ভব হয় না। একটা সময় প্রচুর রাতের বেলায় সারা রাত জেগে ঠাকুর দেখতাম কলকাতা শহরে। যুবকবৃন্দ থেকে আমরা বেরিয়ে চলে গেছিলাম দমদম তরুণ দল। এখানের থিম ছিল এবারের ছাপ। ছাপ মানে যে কোনো কিছুর ছাপ্পা দেওয়া সেটা নয়, আমাদের মন, মানসিকতা সব কিছুতে যে ছাপ ফেলে সেই নিয়েই কিন্তু এদের একটি অভিনব একটা থিম ছিল ছাপ। সেই ছাপ আমাদের মানসিকতারও হতে পারে, শারীরিক হতে পারে, আবার আমাদের দৈনন্দিন জীবনেরও হতে পারে। যেমন দেখেছিলাম দেয়ালেতে ঘুঁটের ছাপ। এছাড়া ছিল একটি নয়ন, ওপরে ছিল একটি চোখ এবং নিচে ছিল একটি পায়ের ছাপ। তো এটা দেখে আমরা এগিয়ে গিয়েছিলাম ঠাকুরের দেখতে, মানে প্রতিমা দর্শন করতে। প্রতিমাটিও খুব সুন্দর করেছিল এরা। দমদম তরুণ দলের এই থিমটিও এবারে আমার খুব পছন্দ হয়েছে, বেশ একটা অভিনব চিন্তাধারা।
তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই বলবে। আসলে কি জানো তো, প্যান্ডেলে না ভিডিও রেকর্ডিং করার সময় সাউন্ডগুলোকে দেওয়া যায় না, কারণ সেখানে অনেক বাইরের মিউজিক ধরা পড়ে যায়। এই দেখো, এই তরুণ দলের এটি হচ্ছে মাতৃ প্রতিমা, এটি কিন্তু গালা দিয়ে তৈরি। এরপর আমরা চলে গেছিলাম দমদম ভারত চক্র। সত্যি কথা বলতে এদের থিমটা খুব যে আমি বুঝতে পেরেছি তা নয়, তবে এদের থিম ছিল কোনো একটা হলোগ্রাম নিয়ে। ভালো লেগেছে, খারাপ যে লেগেছে বলবো না, কিন্তু ভালো লেগেছে। তবে আমার সূক্ষ্ম মস্তিষ্কে এই সমস্ত জিনিস এত ঢোকে না। এদের লাইটিং দিয়ে যেটা ওরা বোঝাতে চেয়েছিল হয়তো আমি বুঝতে পারিনি, অনেকেই বুঝবে। ভালো লেগেছে এটুকুনি বলতে পারি। এখানে একটি শিবের হলোগ্রাম তৈরি করেছিল, সেটি আমার সবথেকে বেশি ভালো লাগে। যেহেতু আমি ভিডিওটা ফাস্ট ফরওয়ার্ড একটু করে দিয়েছি, তাই পুরোপুরি হয়তো তোমাদের ভালোভাবে দেখাতে পারবো না। এটি মাতৃ প্রতিমা ভারত চক্রের। এরপরে আমরা পৌঁছে গেছিলাম দমদম তরুণ সংঘ। এদের থিম ছিল ব্যোমকেশ বক্সী। সত্যি বলতে একটা সময় কিন্তু আমি ব্যোমকেশ বক্সীর গল্প পড়তে প্রচণ্ড ভালোবাসতাম। মোটামুটি সব উপন্যাসই আমার পড়া। দেখো কি সুন্দর ঘড়ি তৈরি করেছে। প্রতিটি আনাচে কানাচে ব্যোমকেশ বক্সীর বিভিন্ন বইয়ের থিম নিয়ে বা বিষয়বস্তু নিয়ে কিন্তু সেখানে ফুটিয়ে তোলা হয়েছে। বেশ লাগলো, কারণ ছোটোবেলায় পড়া সেই গোয়েন্দা গল্প, যার গল্প পড়ার জন্য রাত জেগে জেগে বইগুলো নিয়ে বসে থাকতাম, তাদের বইয়ের যদি কোনো ছবি পাওয়া যায় কীরকম লাগে। তবে এদের মাতৃ প্রতিমাটা দেখো ছোটো মতো করা হয়েছে, এটা বেশ প্যান্ডেলের সাথে ম্যাচ করে গেছিল। ওপরে হাতে আঁকা ছবি ছিল মায়ের, কিন্তু যেটি পূজিত হইবে সেটা কিন্তু নিজে ছিল। এরপরে এই তরুণ সঙ্গে দেখো ঠাকুরের প্রচণ্ড ভালো লেগেছে। আমি সত্যি কথা বলতে যে কটা ঠাকুর আজকে দেখেছি তার মধ্যে আমার সবথেকে ভালো লেগেছে এই দমদম তরুণ সংঘের থিমটি। তোমাদের এই সব ঠাকুরগুলোর মধ্যে কোনটা বেশি ভালো লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, কারণ তোমাদের কমেন্ট কিন্তু আমাকে